ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা আটত্রিশ মিনিট। ঢাকাসহ তার আশেপাশে একটি শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে শহর। বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বিএমডি অনুযায়ী যার মাত্রা পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে ছিল। ভূপৃষ্ঠের কম গভীরে প্রায় দশ কিলোমিটার এটি হয়েছিল, যা কম গভীর ভূমিকম্প। কেঁপে ওঠার অনুভূতি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ইত্যাদি এলাকায় ছড়ায়। ভূমিকম্প সাধারণত ভূপ্লেটের চলাচল বা তাদের মধ্যে চাপের ফলে হয়। বাংলাদেশের ক্ষেত্রে এটি মধ্য অঞ্চলে হলেও প্লেট গতির কারণে ঝুঁকি আছে। বিশেষজ্ঞরা বলছেন, এই কম্পন প্লেট সংস্পর্শ বা সাব সমীকরণের কারণে হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে এটি মধ্য অঞ্চলে হলেও প্লেট গতির কারণে ঝুঁকি আছে। বিশেষজ্ঞরা বলছেন, এই কম্পন প্লেট সংস্পর্শ বা সাব সমীকরণের কারণে হতে পারে। ভূমিকম্পের গভীরতা মাত্র দশ কিলোমিটার হওয়ায় এটি তুলনামূলকভাবে শ্যালো ভূমিকম্প, যা অনুভব করতে বেশি কম্পন তৈরি করে এবং ক্ষতির সম্ভাবনা বাড়ায়। পূর্বে বাংলাদেশে বড় ভূমিকম্প হয়েছে, কারণ এখানে কিছু অস্থির ফোল্ড বা ফোল্ট লাইন আছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে ভবিষ্যতে আবারও ভূমিকম্প আসার সম্ভাবনা আছে, যদিও সুনির্দিষ্ট ম্যাচিং সময় বলা কঠিন। এ ধরনের কম্পন সাধারণত একবার থাকতে পারে, কিন্তু পরবর্তীতে ছোট বা মাঝারি আকারে আসার সম্ভাবনা থাকে। একাধিক দিনের বা বছরের বড় ভূমিকম্প ভয় অনেকেই করেছিলেন। এটি একটি ভালো স্মরণাবোধ করিয়ে দেয় যে আমাদের অবস্থান ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ঝুঁকিপূর্ণ হতে পারে। ভবনের নিরাপত্তা, বিশেষ করে পুরাতন বা কম মজবুত নির্মাণকে পুনর্বিবেচনা করা জরুরি। সাধারণ মানুষকে ভূমিকম্প প্রস্তুত সম্পর্কে সচেতন করা উচিত। কিভাবে নিরাপদে বের হতে হবে, জরুরি সামগ্রী প্রস্তুত রাখা, পানি, প্রথম সহায়ক কিট, আবশনামা ইত্যাদি। ভবিষ্যতে আরও গবেষণা এবং পর্যবেক্ষণ চালিয়ে যেতে হবে, বিশেষ করে ভূতাত্ত্বিক স্টাডি বাড়িয়ে, যাতে ভূমিকম্প ঝুঁকি আরও ভালোভাবে বোঝা যায় এবং প্রস্তুতি নেওয়া যায়।